হাই বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে একটা একদম আনকমন নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হয়তো এর আগে কোনো দিন এরকম ভিডিও কেউ দেয় নাই, হয়তো দেখে না আপনাদের অনেক ভালো লাগবে। এই ভিডিওটা হচ্ছে আমরা যখন কবর দিই মানুষদের, কিভাবে কবরগুলো দিই এটার উপর ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা এখন অবস্থান করছি কবরস্থানের উপর। দেখেন এখন সম্পূর্ণ কবরস্থানের উপরে, মানে একটা মানুষকে বিদায় দেওয়ার সময় কিভাবে আমরা কবরগুলো করি, কিভাবে কবরস্থ করি, এগুলোর উপর ভিডিও করেছে। আমাদের কবরস্থানটা নদীর পাড়ে, চারদিকে এগুলো হচ্ছে আমাদের ভিক্ষু, আমাদের ধর্মীয় গুরু এদের মাধ্যমে মানে শেষকৃত্য অনুষ্ঠান সম্পাদন করার পরে আমরা কবরস্থ করি। এখন ওদের আমরা যে মানুষগুলো মৃত্যুবরণ করছে ওদের উদ্দেশ্যে আমরা কিছু শেষ কৃত্য অনুষ্ঠান করতেছি। শেষকৃত্য অনুষ্ঠানের পরে কবরস্থ করা হবে। এগুলো এদের জন্য কবরগুলো করা হয়েছে, কবরগুলো ওদের জন্য রয়েছে। দেখেন ওদের শেষ বিদায় দেওয়ার জন্য এখানে দৃশ্যটা দেখেন খুবই সুন্দর, একদম অসাধারণ। নদীর পাড়ের মধ্যে আমাদের কবরটা অনুষ্ঠিত। তো আর এর দৃশ্যগুলো অনেক সুন্দর। কবরটা কিভাবে করলো দেখেন, তা আপনাদের দেখেন। এটা হচ্ছে কবর, কিভাবে করলো দেখেন, তা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পূর্ণ কবরটা করলো কবর এখানেই দাফন করা হবে। কবরবাসী এখন আমরা শেষ। আমার জেঠিমা মারা গেছিল, জেঠিমাকে কবর দেওয়ার জন্য নিয়ে আসলাম শ্মশানে। আমরা কবরকে শ্মশান বলি।
তো শেষ যাত্রা শেষ বিদায় দেওয়ার জন্য চলে আসলাম সবাই, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই আমার জেঠিমাকে। এখন আমরা ওনার শেষ যাত্রার স্মৃতি হিসাবে রেখে দেব। ওনাকে শেষ যাত্রা চেষ্টা করেছি। এখন ওনার উদ্দেশ্যে শেষকৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে কবরের মধ্যে। ওনাকে শেষ যাত্রা শেষ বিদায় দেব এখান থেকেই। সবাই শেষ অনুষ্ঠানটা শেষ করে। আমাদের ধর্মীয় গুরুগুলো। আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আসছে শেষ বিদায় দেওয়ার জন্য আমার জেঠিমাকে। আমরা বড়ুয়া সম্প্রদায় বুদ্ধিস্টরা এভাবেই শেষ বিদায় দিয়ে দিই। শেষ বিদায়কে কিভাবে দিয়ে আপনাদের মাধ্যমে তুলে ধরলাম আপনাদের সামনে দেখার জন্য। আপনাদের হয়তো বা ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকেন অবশ্যই লাইক করে। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ ভিডিও ভিডিও দিয়ে থাকি, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেল বাটন অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় সবাই। তো আপনাদের হয়তো বা ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করতেছি ভিডিওটা। আপনারা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ওকে, সবাই আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রাখেন এখানে রাখছি।